এমন কোনো ঘর পাওয়া যাবে না যে ঘরে বিরিয়ানি লাভার নাই। যাই হোক, সবাই তো আমরা বিরিয়ানি রান্না করি কম বেশি, তো এক একজন আমরা এক একভাবে বিরিয়ানি রান্না করে খাই। আজকে আমি তোমাদের জন্য কাঁচকলা দিয়ে বিরিয়ানি রান্না নিয়ে আসলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে মাংসগুলো রেডি করে নিলাম, চাল এবং ডাল। বিশেষ করে আমার যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি একটু মুগুর ডাল দিয়ে দিলাম, সাথে এখানে আদা রসুন বাটা এবং পেঁয়াজ কুচি বেশ পরিমাণ এবং কাঁচামরিচ ফালি করে এবং আগা মাথা কেটে কিশমিশ নিয়ে নিলাম। কিশমিশগুলো অল্প পরিমাণ, আসলে অনেকগুলো কিশমিশ ছিল, আমার ছোটো বাবুটা খেয়ে ফেললো। যাই হোক, এখানে ডালটা আমি দিলাম এই জন্য আমার যেহেতু বাচ্চারা খাবে, তোমাদেরকে বললাম। এই যে যেটা মেইন আকর্ষণ সেটা হচ্ছে যে যে কলা, কলাগুলোকে আমি সামান্য হলুদ দিয়ে আবার লবণ দিয়ে মেখে ভেজে নিলাম। আর এখানে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিলাম। আমি আসলে আমার মতো করে যেভাবে রান্না করি সামান্য একদম সম্পূর্ণ ঘরোয়াভাবে, সেটা আজকে তোমাদের সাথে দেখাচ্ছি। আসলে আমরা সবাই বিরিয়ানি রান্না পারি, তা আমি আমার মতো করে যেভাবে ঘরে ঘরোয়াভাবে রান্না করি খুব সিম্পলভাবে সেটা দিয়ে দিলাম। আর যাই হোক, এখানে আমি বিরিয়ানির মধ্যে টক দই দিয়ে দিলাম বেশ পরিমাণ, এবং একটু আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা একটু বেশি করে দিলাম এই জন্য যে আমার আসলে যেহেতু সিলিন্ডার গ্যাস, যাতে দ্রুত মাংসটা সিদ্ধ হয়ে যায়। এবং সাথে একটা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম রাঁধুনি দিয়ে আমি ভালোভাবে ভাবে এটাকে কষিয়ে নিলাম। তোমরা দেখতেছো কি সুন্দর করে কষানো হয়ে গেল, সাথে দেখছো সুন্দর একটা কালার আসছে, তেলটা উপরে উঠে আসছে। এখন আমি এখানে মাংসগুলো ঢেলে দিলাম। আসলে কলা দেওয়ার মানেটা হচ্ছে এটা, আমার বাচ্চাটা আজকে বেশ কয়দিন ধরে মানে পেটের সমস্যা ভুগতেছে, তো বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে বলতেছে, যেহেতু সে বিরিয়ানিটা খুব বেশি পছন্দ করে এবং বিরিয়ানিটা যেহেতু একটু রিচ খাবার তাই দিতে চাচ্ছিলাম না। পরে চিন্তা করলাম যে একটু কাঁচকলা আছে, বাংলা কলা, এটা গাছের একবার অরিজিনাল অরিজিনাল এবং অর্গানিক যেটাকে আমরা বলি, সেটাকে আমি চিন্তা আসলো যে কাঁচকলা দিয়ে এটা একটু রান্না করে দিচ্ছি। সামান্য হলুদ আর লবণ দিয়ে এটাকে ভালোভাবে আমি একটু হালকাভাবে ভেজে নিলাম, নিয়ে তারপর এটাকে এখন আমি অ্যাপ্লাই করব। দেখো এখানে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আমি দুধ দিয়ে দিলাম, এক কাপ দুধ দিলাম। এক কাপ দুধ দিয়ে আমি আবারও ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেলে তারপর এখানে আমি যে যে কাজটা করব সেটা কমনই কাজ, সবাই আমরা জানো। এই যে আমি ডাল এবং চালটা দিয়ে দিলাম। ডালটা চালটা দিয়ে এখানে আমি ভালোভাবে একটু মিক্স করে নেব। এটাকে মিক্স করে নেওয়ার পর আমি এরপর আমি পরিমাণ মতো এখানে পানি অবশ্য দিব। যাই হোক, এই পর্যায়ে এসে বলতেছি যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছো, দেশ কিংবা প্রবাস, আমার প্রিয় বন্ধুরা, অনেকদিন পর তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে আসলাম। জাস্ট একটা লাইক করে দিয়ে ভিডিওটা দেখবে, লাইক করতে ভুলে গেলে অবশ্যই লাইক করবে এবং যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তোমরা দেখতেছো আমি এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। এরপর পাশে আমি একটু <laughs> তেল দিয়ে মানে মূলা শাক ভাজি করব, আমাদের জন্য সাদা ভাত করছি, বাচ্চাদের জন্য অবশ্যই বিরিয়ানিটা নিছি। আমরাও আমার হাজব্যান্ডও অবশ্য খাবে বা খেয়েছে। আর এখানে আমি এই যে বলতেছি শাকটা ভাজি করে নিলাম, আমি মূলা শাকটা দিয়ে সাদা ভাত খাবো। আর এই যে দেখতেছো আসলে এই যে কলাগুলো হয়তো অনেকে বলবে যে কলাগুলা তো অনেকটা কমে গেছে, কারণ ভাজি করার পর আমার বাচ্চারা কিন্তু খেয়ে ফেলছে অনেকখানি। আসলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে, যে হালকা লবণ এবং হলুদ দিয়ে কলা ভাজিটা ভীষণ খেতে ভীষণ ভালো হয়েছে। এই যে এখন আমি এখানে বেরেস্তা গুলা একটু হালকা চিনি দিলাম মিক্স করে, এবং কলাটা দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিব। আমার ইয়েটা প্রায় হয়ে গেছে, চালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটু মাখো মাখো রাখবো, যেহেতু আমার বাচ্চারা একটু খাবে। আমি বেশি শুকনা করব না, শুকনা করলে আমার ছোটো বাচ্চাটা খেতে পারবে না। এবং লাস্ট পর্যায়ে আমি যে জিনিসটা করলাম সেটা হচ্ছে এক এক চামচ ঘি দিয়ে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। এই দেখো একবারে অনেকটা মানে একবারে সুন্দর একটা কালার আসছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। আমি একটু মাখো মাখো রাখলাম। তো ভালো থাকো।